জীবনে আমরা কোনোদিন ভাবতে পারি নাই যে একটা জীবন্ত মানুষকে নিয়ে এসে শ্মশান থেকে আবার দেখছি, মানে ওরা মৃত বলে নিয়ে এসছেন, এসে দেখছি জীবন্ত একদম, মানে কি বলবো অদ্ভুত, মানে ম্যাজিকের মতো জিনিস দেখলাম।
গল্প হলেও সত্যি, মৃত ভেবে চিতাতে চাপানোর পর জেগে উঠলেন বৃদ্ধা। মৃত ভেবে দাহ করার জন্য বৃদ্ধাকে নিয়ে যাওয়া হয়েছিল শ্মশানে, চাপানো হয়েছিল চিতায়। মুখাগ্নি করার মুহূর্তে হঠাৎই নড়ে চড়ে ওঠে বৃদ্ধার দেহ। পুলিশ এসে তড়িঘড়ি চিতা থেকে নামিয়ে বৃদ্ধাকে উদ্ধার করে ভর্তি করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পাণ্ডবেশ্বরের বৈদ্যনাথপুর পঞ্চায়েতের নামোপাড়ার বাসিন্দা আটাত্তর বছরের পুষ্পরানী আচার্য মাস আটেক আগে পড়ে গিয়ে পা ভাঙে তার। তারপর থেকে অসুস্থ অবস্থায় বাড়িতেই ছিলেন বৃদ্ধা। আগে মারা গিয়েছে স্বামী, দুই সন্তান নিয়ে বৃদ্ধার পরিবার। বৃহস্পতিবার দুপুরে হঠাৎই বৃদ্ধার সাড়া শব্দ না পেয়ে ছেলেরা খবর দেয় পাড়া প্রতিবেশীদের। এলাকাটি করোনার কারণে কোয়ারেন্টাইন জোন হওয়ায় খবর দেওয়া হলেও আসেনি কোনো ডাক্তার। বহু ডাকাডাকির পরও বৃদ্ধার কোনো প্রতিক্রিয়া না পাওয়ায় তিনি মারা গেছেন বলে ধারণা করে তার ছেলে ও প্রতিবেশীরা। এরপরই দাহ করার জন্য দেহ শ্মশানে নিয়ে যায়। সাজানো হয় চিতা। দাহের ধার্মিক নিয়মনীতি মেনে বৃদ্ধাকে তোলা হয় চিতাতে। কিন্তু এরপরই ঘটে আশ্চর্য ঘটনা। মুখাগ্নি করার প্রস্তুতি নিতে হঠাৎ চিতার উপরে নড়ে ওঠে বৃদ্ধার শরীর, যা দেখে শ্মশান যাত্রীদের অনেকে আতঙ্কিত হয়ে পড়েন। ঘটনার প্রাথমিক আকস্মিকতা কাটার পর খবর দেওয়া হয় পাণ্ডবেশ্বর থানায়। পুলিশ এসে চিতা থেকে নামিয়ে চিকিৎসার জন্য বৃদ্ধাকে নিয়ে যায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। বর্তমানে সেখানে পুষ্পরানী দেবীর চিকিৎসা চলছে বলে পুলিশ সূত্রে খবর। এদিকে ঘটনা ঘিরে এলাকায় তৈরি হয়েছে চাঞ্চল্য। ঘটনাটির তদন্ত শুরু করেছে পুলিশ। ডেথ সার্টিফিকেট না নিয়ে কেন দাহ করা হচ্ছিল, ছেলেদের ভূমিকাই বা কি, গোটা বিষয়টি তদন্ত করে দেখা হবে বলে পুলিশ সূত্রে খবর। Bureau report, N B T V.
হ্যাঁ, আজকে পাণ্ডবেশ্বর যে শ্মশানে যাতে এসছে আমরা, আজকে আমাদের জীবনে একটা বিরাট মানে আজগুবি মানে সমস্যা। জীবনে আমরা কোনোদিন ভাবতে পারি নাই যে একটা জীবন্ত মানুষকে নিয়ে এসে শ্মশান থেকে আবার দেখছি, মানে ওরা মৃত বলে নিয়ে এসছেন, এসে দেখছি জীবন্ত একদম, মানে কি বলবো অদ্ভুত, মানে ম্যাজিকের মতো জিনিস দেখলাম। কিন্তু এটা দেখার আমাদের উচিত নয়। দেখলাম যে ভদ্রমহিলার বয়স হয়তো আশি থেকে চুরাশি বছর হবে, সেই ভদ্রমহিলা এসেছেন শ্মশানে পড়াবার জন্যে, আবার বাড়ি গেলেন, বাড়ি থেকে হয়তো ডাক্তারখানা গেলেন। এটা কি অদ্ভুত জিনিস। আমি লাইফে আমার জীবন হয়তো আমার তো নয়, আমার দাদা বা বাবারাও কেউ দেখেনি হয়তো এমন একটা ঘটনা ঘটে গেছে। কিন্তু আমরা অনেক সময় ভুয়ো খবর শুনেছি যে শ্মশানে এসে মানে যাত্রী বেঁচে গেছে, কিন্তু আমি নিজে বাস্তবে দেখলাম একটা এসে বোধহয় দেখছি তিনি ওয়াজ করছেন, মুখ থেকে ওয়াজ বেরোচ্ছেন, একটা মানে অদ্ভুত পাণ্ডবেশ্বর স্মৃতিতে, মানে ওয়েস্ট বেঙ্গলে আমাদের মানে পশ্চিমবাংলায় যে মানে দেখলাম পাণ্ডবেশ্বর জেলায় যে এমন একটা জিনিস ঘটে গেছে, এটা আমাদের হয়তো লাইফে নেই, জানি না কোন লাইফে আছে, একটা জীবিত মানুষকে।
কি নাম আপনার?
আমার নাম ফরিদ দাস।
ও কোমর ভেঙে পড়েছিল আট ন মাস নিয়ে আজকে হঠাৎ এরকম মানে হেঁচকির মতন উঠে গেল, নিয়ে আর মানে কোনো সাড়া শব্দ নেই। আমরা তাই ভাবলাম যে আর নেই হয়তো। নিয়ে ডাক্তার দেখানো হলো, ডাক্তার মানে কোনো ডাক্তারকে পাওয়া গেলো না। পাড়া একদম সে ইয়ে করে দিয়েছে, আর মানে কোনো ডাক্তারই আসছে না। পাড়ার ছেলেগুলো খুব সাহায্য করেছে, পাড়ার ছেলেগুলো সব ইয়ে করছে, কিন্তু কোনো ডাক্তার আর আসতে পারলো না।
এই আর হ্যাঁ, শ্মশানে গেছে, বাঁধাবাঁধি করেছে, কোনো আওয়াজ মানে এত এত পাড়া ছেলে এসছে, কেউ কেউ বুঝতে পারলো না এ ঘটনাটা, আমরা তো বুঝতেই পারিনি।
তাহলে স- আ, তারপর কি হয়েছে? শ্মশানে নিয়ে গেছিল?
তারপরে শ্মশানে গেছে, শ্মশানে যখন ইয়ে করেছে তখন সবাই বুঝতে পেরেছে। বাঁধাবাঁধি করেছে, তাও আওয়াজ নেই কিছুই।
দিয়ে শ্মশানে গিয়ে আওয়াজ করেছে?
সেটা আর বলতে পারছি না, বাড়িতে ছিলাম না।
এ সম্পর্কে হন আপনার?
আমরা শাশুড়ি মা হন উনি আমার,
কি নাম আপনার?
পুতুল আচার্য।
ও আট মাস ধরে পড়ে আছে, বাথরুম যাচ্ছিলো, বাথরুম যেতে যেতে পড়ে গেছিলো, কোমর ভেঙে গেছিলো।
আজকে হঠাৎ?
আজকে হঠাৎ মানে হঠাৎ আজকে একটা হেঁচকি চলে এলো, দিয়ে হেঁচকি আসতেই মানে একদম মানে কোনো জ্ঞান হয়নি। তারপর ডাক্তার দেখার আমরা চেষ্টা করলাম, ডাক্তার এই করোনার সিজনে মানে কেউ আসেনি, মানে কেউ আসেনি, মানে এখন বেরোনো বন্ধ করে দিয়েছে।
আমাদের নামপাড় মানে সে ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, এখন কোনো ডাক্তারও আসবে না, মানে আটটার পর থেকে আর কি বেরোনোই বন্ধ করে দিয়েছে, বা বাইরে বেরোনো বানানোর চেষ্টা করা হয়েছে প্রচুর, কিন্তু কেউ আসেনি। তারপর পাড়ার লোকও সবাই এসেছে, কেউ বুঝতেও পারি নাই আমরা যে এরকম। হ্যাঁ, সবাই এসেছে কিন্তু কেউ আমরা বুঝতে পারিনি যে মানুষটা বেঁচে আছে। আমরা এত কেঁদেছি, এত ইয়ে করেছি, তাও বুঝতে পারিনি কেউ। কিন্তু তারপর যখন নিয়ে গিয়েছে, তারপরে এবার কীভাবে কী হয়ে গেছে আর সেটা আমরা আর বলতে পারছি না।
এখন কোথায় নিয়ে গেছে?
এখন দুর্গাপুর বিধাননগরে নিয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম ক্ষমা আচার্য।
আর প্রথম বিকেলবেলাতে আউট হলো যে একটা ভদ্র মহিলা মারা গেছে আমাদের নিচে পাড়ায়, তাই আমাদেরকে ডাকতে এসেছিলো। আমরা আবার সেই মাছ ফাঁস কাটলাম, নিয়ে গেলাম শ্মশানে নামালাম। তারপরে একটু আওয়াজ করছিল,
মানে মৃতদেহটা আওয়াজ করছিল?
মৃতদেহটা আওয়াজ করছিল। তারপরে পুলিশকে ডাকালো, পুলিশে নিয়ে গেল, আবার বিধাননগর নিয়ে গেল।
আচ্ছা, আপনারা কি আতঙ্কিত হয়ে গেছিলেন?
হ্যাঁ, আমরা ভয়ে এবারে ই হয়ে গেছি যে আমরা তো ওই সব দেখি নাই কখনো।
আচ্ছা, শ্মশানে নিয়ে যাওয়ার পর?
শ্মশানে নিয়ে যাওয়ার পর, শ্মশানে নামানোর পর
আওয়াজ করছিল,
আওয়াজ করছিল, কোমরে ধরলেই
কোমর ধরলে আওয়াজ করছে।
আওয়াজ করছিল।
কি নাম আপনার?
আমার নাম অরুণ, অরুণ বাগদি।
অরুণ কি?
হয়েছিল আজ ন মাস থেকে পড়েছিল, ভদ্রমহিলা, কোমর ভাঙা গিয়েছিল। তারপরে আজকে হঠাৎ বললে গিয়ে যে পাঁচটার সময় মারা গেছে। তারপরে সব কিছু জোগাড় জানতি করা হলো, কয়লা কাঠ শ্মশানে নিয়ে যাওয়া হলো। যখন বাড়িতে ছিল তখন তো কিছু বোঝা যায় না হয়তো আজ শ্মশানে যখন নিয়ে যায় তখন যখন চাপাইতে যায় ঝিলে তখন কিন্তু মুখ থেকে একটি আওয়াজ আসছে, ঘর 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 আওয়াজ আসছে। তারপরে এবারে পুলিশ ফুলিশ ভিডিও ফিডিও সব জানা হলো, এলো আবার বিধাননগর নিয়ে যাওয়া হলো।
আচ্ছা, আপনাদের পাড়ারই বাসিন্দা?
আমাদের পাড়ার নিচে পাড়া দিকে।
আচ্ছা, উনি অসুস্থ ছিলেন। কি নাম আপনার?
আমার নাম বিজয় বাউরি।
Bonobithi picnic spot and resort শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে।
কলকাতা থেকে মাত্র তিরিশ মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন nine seven three two six eight four three two one অথবা eight nine one eight zero six seven eight three one নাম্বারে।